নমস্কার বন্ধুরা, কাকনের রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি chingri macher malai curry. এখানে আমি ছ থেকে সাতটা চিংড়ি মাছকে ভালো করে ছাড়িয়ে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখলাম, আর একটা গোটা নারকেলকে কুড়িয়ে নেব। দেখো মিহি করে কুড়িয়ে নিয়েছি। এবার নারকেলটাকে গরম জলের মধ্যে ভিজিয়ে রাখবো দশ মিনিটের মতো। গরম জল করে নিয়ে তার মধ্যে নারকেলটাকে দিয়ে দেব। তো চলো এটা কিছুক্ষণ ভিজে থাকুক, আমরা রান্নাটা চটপট শুরু করে নিই। কড়াইয়ে তেল গরম হয়ে গেলে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে এক এক করে ছেড়ে দেব। একদিকটা ভাজা হয়ে গেলে আর এক দিকটাও ভেজে নেব। এবার মাছগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। এবার তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, সাদা জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেব। এখানে এলাচের পরিমাণটা একটু বেশি দেব। মশলাগুলো একটু কালার হলে এবার তার মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। আমি এখানে ছোট মাপের দুটো পেঁয়াজ বেটে নিয়েছি। আর দেব দুই টেবিল চামচ আদা বাটা। এবার দুটোকে ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে দেব এক টেবিল চামচ জিরের গুঁড়ো, এক টেবিল চামচ লঙ্কার গুঁড়ো, আর দেব এক টেবিল চামচ লবণ আর পরিমাণ মতো হলুদ, আর সামান্য তেল দিয়ে দিলাম। দিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে লো করে মশলাটাকে ভালো করে কষতে দেব দশ থেকে পনেরো মিনিটের মতো। তো চলো মশলাটা ভালো করে কষতে থাকুক, ততক্ষণে আমরা নারকেলটাকে মিক্সিতে পেস্ট করে নিই। যে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, আপনারা হাত দিয়ে দেখে নেবেন জলটা ঠান্ডা হয়েছে কিনা, তারপরে মিক্সিতে পেস্ট করবেন। মিক্সিতে পেস্ট করে এইভাবে ছাঁকনির সাহায্যে নারকেলের দুধটাকে বের করে নেবেন। এদিকে মশলাটাও কষে গিয়েছে, আমরা আস্তে আস্তে দুধটাকে দিয়ে দেব। দুধটাকে দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পরে চিংড়ি মাছগুলো এক এক করে ছেড়ে দেব। এবার মাছগুলো দেওয়ার পর ভালো করে পাঁচ মিনিট ফুটিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে লো করে রেখে দেব। আর তিন চারটে কাঁচা লঙ্কা ওপর দিয়ে ছিটিয়ে দেব। তো চলো এইভাবেই পাঁচ মিনিট গ্যাসের ফ্লেমটাকে লো করে রেখে দেব। পাঁচ মিনিট পর গ্যাসের ফ্লেমটাকে নিভিয়ে দেব। আমাদের chingri macher malai curry একদম রেডি। তোমরা দেখতে পাচ্ছ কালারটা কিন্তু দুর্দান্ত হয়েছে। এবার একটি পাত্রে উঠিয়ে নেব।
রেসিপিটি তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে। আশা করছি তোমাদের প্রত্যেকেরই এই রেসিপিটি খুব ভালো লাগবে খেতে। আর রেসিপিটি কেমন হয়েছে সেটি আমাকে কমেন্ট সেকশনে জানাতে একদম ভুলবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।